নমস্কার গল্পকথক মিতার পরিবারে জানাই তোমাকে আবারও অনেক অনেক স্বাগত ছোট গল্প বাংলা সাহিত্যের গর্ব বাংলা ছোট গল্পের গর্ব নরেন্দ্রনাথ মিত্র তাই আজ আমি তোমাদের পাঠ করে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের নাম ছোট গল্পটি তো চলো শুরু করা যাক আজকের গল্প পাঠ স্ত্রী আর দুই বোনের জ্বালায় শেষ পর্যন্ত অস্থির হয়ে উঠলাম উঠতে বসতে তাগিল কই ঝির কি করলে বলে বলে যে আমরা হয়রান হয়ে গেলাম খুঁজে খুঁজে আমি ওকে কম হয়রান হয়েছি কিন্তু কলকাতায় চার টাকার জায়গায় আট দশ টাকা মাসিক মাইনের যদি বা ঠিকে ঝি বার কয়েক ঠিক করা গেছে গায়ে এসে দেখতে পেলাম টাকা বিলিয়ে আর ঝি মিলবে না আশেপাশে ঘর যে কয়েক কামার প্রতিবেশী আছে আগে তাদের বিধবা বোন আর মেয়েদের ভিতর থেকেই এসব প্রয়োজন মৃত্যু কিন্তু এখন দিনকাল বদলেছে পুরুষদের মজুরির রেট হয়েছে এখন দু তিন টাকা ফলে মেয়েদের মান সম্মানের দিকে চোখ পড়েছে কি মেয়ে কি পুরুষ ঝি চাকর খাটতে আর কেউ রাজি নয় ঘুরে ঘুরে দু তিন বাড়িতে গিয়ে ইশারা ইঙ্গিতে কথাটা পেরেও দেখলাম কিন্তু কেউ বলল দেহ ভালো নয় নিজের সংসারেই নানান ঝামেলা আবার কেউ বা পরিষ্কার মাথা নেড়ে জানালো না কর্তা সমাজে তালে কথা উঠবে তা তো উঠবেই কিন্তু এদিকে বাইরের কাজকর্ম করার জন্যে একজন মেয়ে ছেলে আমাদের যে না হলেই নয় সবচেয়ে অসুবিধা জলের আধ মাইলটা দূরে নদী ফাল্গুনে জল হাঁটুর নিচে নামতে চায় তাও রাত থাকতে থাকতে খুব ভোর ভোর সময়ে গিয়ে পৌঁছলে সেটুকু দেখা যায় একটু বেলা হয়ে গেলেই ঘোলা হতে হতে সেই জল তরল কাদায় রূপান্তরিত হয় তিন ননদে বৌদিতে প্রথম দিন দুয়েক কলসি কাঁখে বেশ উৎসাহে স্নানযাত্রা শুরু করেছিল কিন্তু তৃতীয় দিনে দেখা গেল তাদের মধ্যে দুজনের উৎসাহে ভাটা পড়েছে বলবার কিছু নেই দীর্ঘকালের নাগরিক অভ্যাস বদলানো শক্ত মনের জোর জিহায় যত সহজে সঞ্চারিত হয় অন্য সব তত সহজে হয়ে ওঠে না জলের পর আগুন রান্না করতে গিয়ে সুলতার প্রায় চোখ ছলছল করে ওঠে আর কি শহরের মতো কয়লা এখানে মিলে না শক্ত কোনো রকম জ্বালানি কাঠেরও ব্যবস্থা করা যায়নি উমা আর রমা দুজনে মিলে বাগান থেকে কিছু শুকনো পাতা আর ছিটকে ডাল সংগ্রহ করে এনেছে আহার্য তৈরির তাই একমাত্র ভরসা আমি অবশ্য আশ্বাস পেয়েছি ও আশ্বাস দিয়েওছি যে শিগগিরই এর একটা সুব্যবস্থা হবে নিষ্পত্র শুকনো শুকনো ডাল নিয়ে যেসব গাছ এখনো সোজা হয়ে দাঁড়িয়ে আছে তারাই জ্বালানি রূপে উনানের পাশে পুঞ্জীভূত হয়ে থাকবে কেবল কামলা মিললেই হয় পৈতৃক বাড়িতে সপরিবারে বিশ্রাম এবং চিত্ত বিনোদনের উদ্দেশ্যে এসেছি কিন্তু ঝি চাকরের আর কামলা কৃষাণের অভাব প্রতি মুহূর্তে অস্তিত্বকে দুঃসহ করে তুললো পাশের গা থেকে মশায় অবশেষে এনে হাজির করলেন ঝি তার প্রজা বুড়ো ভুবন মণ্ডলের বিধবা মেয়ে আকালের বার ভুবন মারা যাওয়ায় তার বাড়িতেই এতদিন ছিল এবার তিনি তাকে নতুন চাকরিতে ভর্তি করে দিতে চান বললুম আপনার চলবে কি করে পিসেমশাই বললেন সে জন্য ভেব না তোমার পিসিমা একাই একশো কাজকর্ম দেখে যদি পছন্দ হয় তুমি ওকে কলকাতাতেও নিয়ে যেতে পারো শুনেছি সেখানেও ঝিরা নাকি সব রাজার ঝি হয়েছে তামাক খেয়ে পিসে মশায় বিদায় নিলেন আমি অন্দরে গেলাম ঝি সম্বন্ধে ওদের মতামত শুনতে কিন্তু চাঁদ হাতে পাওয়ার মতো সুখের ভাব কারোরই দেখলাম না সুলতা আর উমা দুজনে গম্ভীর হয়ে বসে রয়েছে রমা হাসছে মুচকে মুচকে তাকে ধমক দিয়ে থামিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলাম ব্যাপার কি ঝি পছন্দ হয়েছে তো সুলতা বলল আচ্ছা পিসে মশায় না হয় বুড়ো মানুষ তার রুচির কথা ছেড়েই দিলাম কিন্তু তোমার কি সঙ্গে চোখ ছিল না উমা বলল রাগ করো না দাদা চোখ মানে এখানে চশমা বললুম দুই ছিল বলেই তো মনে হচ্ছে কিন্তু তোমাদের এ ধরনের সন্দেহের কারণ ঠিক বুঝতে পারছি না উমা বলল দেখা যাক আর একবার দেখে যদি পারো বলে উমা একটু উচ্চ কণ্ঠে ডাকলো ও গো একবার এদিকে এসো তো বাড়ির কর্তা তোমার সঙ্গে আলাপ করবেন ঘরের পিছনে বসে জ্বালানির জন্য দা দিয়ে শুকনো পঞ্চিগুলিকে ঝি ছোট ছোট করে কেটে রাখছিল উমার ডাক শুনে আমাদের সামনে এসে দাঁড়ালো আট হাতি ধুতির আঁচলটুকু মাথায় টেনে দিতে বার দুয়েক চেষ্টা করলো কিন্তু কোনোবারই মাথায় আর তা রইল না সুলতা ফিস ফেস করে বলল চেহারাখানা দেখো একবার এতক্ষণ চেহারার কথা আমার মনেই হয়নি ঝির আবার কেউ চেহারা দেখে নাকি বিশেষত সারা গ্রাম খুঁজলে যা একটি মেলে না তার চেহারা কিরকম কে দেখতে চায় সুলতার অনুরোধে ওর দিকে এবার তাকিয়ে দেখলাম বোঝা গেল এতক্ষণ কেন সুলতা আর উমার মুখ গম্ভীর দেখাচ্ছিল কেনই বা রমা হাসি চাপতে পারছিল না বছর তিরিশেক হবে হয়তো বয়স লম্বা ছিপছিপে একটি গাবের চারার মতো চেহারা কোনো অঙ্গে যে বিশেষ রকমের খুঁত কিছু আছে তা নয় কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের রকম সামঞ্জস্যই যেন নেই অত বড় মুখে নাক এবং চোখ দুটিকে ভারী ছোট মনে হয় দেহের তুলনায় হাত দুখানিও খুব খাটো এবং নিচের অংশ কিঞ্চিত অতিরিক্ত রকমের লম্বা চেহারায় পুরুষালী ধরনটাই সবচেয়ে উল্লেখযোগ্য আসলে ও যেন মেয়ে নয় মেয়ে সেজে এসেছে এবং সাজটা সম্পূর্ণ করার দিকে কিছুমাত্র লক্ষ্যতার ছিল না ঝির আঙ্গিক গঠনের এই বৈশ্যই রমাকে হাসিয়েছে এবং সুলতাকে বিরক্ত ও গম্ভীর করে তুলেছে বুঝতে পারলাম সুলতার ইচ্ছা বাড়ির প্রত্যেকটি আসবাব যেন সুন্দর হয় এবং গৃহকর্ষীর সুরুচি এবং সৌন্দর্য নিষ্ঠার সাক্ষ্য দেয় একটু চুপ করে থেকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি কর্কশ পুরুষের কণ্ঠে জবাব এল রস ওর পৌরসের আধ্য লজ্জা অনুভব করে একটু কুণ্ঠিত ভঙ্গিতেই বললাম কাজকর্ম সব দেখে নিয়েছ সব পারবে তো করতে রস বলল কেন পারবো না এ দেশের মানুষ না আমি না থেকে এসেছি সুলতা বলল তা তো আসনি কিন্তু মাথাটাকে অমন ন্যাড়া কদম ছাটা করেছ কেন চুলগুলি কি দোষ করল রস এবার লজ্জিত ভঙ্গিতে একটু হাসলো বলল আর বলবেন না বউ ঠাকুর দিন রাত উকুনের জ্বালায় অস্থির হয়ে বেড়াতাম মাথা ভরে কেবল চুলবুল চুলবুল করত। যত সব অশান্তির বাসা শেষে রাগ করে দিলাম একদিন ছিটে সুলতা রুক্ষ কণ্ঠে বলল বেশ করেছ ব্যক্তিগতভাবে চুলের ভারী যত্ন করে সুলতা তেল মাখিয়ে শুকোনোয় বেনি কি করবি রচনায় অনেকটা সময় তার ব্যয় হয় কিন্তু তার প্রতিটি মুহূর্ত সে যেন আলাদা আলাদা করে উপভোগ করে সুলতার জন্য সত্যি কষ্ট বোধ করলাম সুলতা পিছিয়ে এলো তো উমা গেল এগিয়ে দ্বিতীয় দিনে আমার বিনা অনুমতিতেই শুটকেস থেকে পুরনো সরু নকশি পেরে ধুতিখানা বের করে আনলো আলনা থেকে নামিয়ে আনলো নিজের আধ পুরনো সাদা সেমেজটা তারপর রসর কাছে গিয়ে বলল ওখানা ছেড়ে এগুলি পর দেখি ওভাবে তুমি তো দিব্য স্বচ্ছন্দে চলাফেরা করো এদিকে আমরা যে চোখ তুলে তাকাতে পারি না ছি ছি রস অত্যন্ত বিব্রত বোধ করল তারপর উমার দেওয়া সেই ধুতি আর সেমিজটা হাত বাড়িয়ে নিয়ে আড়ালে চলে গেল কিন্তু দুদিন যেতে না যেতেই দেখি সেই আট হাতি জীর্ণ ময়লা চির পরে সে বেশ আরামে স্বচ্ছন্দেই কাজকর্ম করছে উমা বিস্মিত হয়ে বলল ও সেই ধুতি আর সেমিচ কি করলি রস অত্যন্ত কুণ্ঠার সঙ্গে বলল ছেড়ে রেখেছি ভারী বাধো বাধো ঠেকে আর পড়তে না পড়তেই যা ঘামাচি উঠেছে দেখবেন উমা বিকৃত মুখে বলল থাক তোমার ঘামাচি দেখে আমার আর দরকার নেই আরো দিন কয়েক কাটল দেখা গেল অবস্থার মোটামুটি উন্নতি হয়েছে রসর কদম ছাটা মাথা আঙ্গিক শ্রীহীন বৈশাদৃশ্য এবং পরিধের রস্যতা নিয়ে কেউ আর মাথা ঘামায় না কাজকর্মে সবাইকেই সে তুষ্ট করেছে রান্না এবং খাওয়া ছাড়া প্রায় কোনো কাজেই শুলো তাদের হাত দিতে হয় না কলসিতে কলসিতে নদী থেকে জল নিয়ে আসে রস এত জল যে তাতে সুলো তাদের স্নান পর্যন্ত শেষ হয়ে যায় জ্বালানি কাঠের কোনো অভাব নেই আজকাল শুকনো পাতা আর কঞ্চির খণ্ড নয় অবসর মতো বিকেলে বিকেলে ছোট কুরুলখানা নিয়ে আম আর গাব গাছের শুকনো গুড়িগুলি রস চেলা করে দেয় তার সে রূপ নাকি চোখ পেতে দেখা যায় না মাথায় কোনো কালেই রসর কাপড় থাকে না বুকের আঁচল কোমরে জড়িয়ে নেয় তারপর লোহার মতো শক্ত আমের গুড়ির ওপর মুহুর মুহু তার কুড়ল পড়তে থাকে দরদর করে ঘাম ঝরে পড়ে পিটবে সুলতা মাঝে মাঝে মিনতি করে বলে থাক না রস এসব পুরুষের কাজ তোমাকে করতে হবে না কুরুল থামিয়ে রস তার বিপুল মুখখানাকে বিকৃত করে জবাব দেয় আহা হাহা কি সোহাগের কথা খানা গো আমাকে করতে হবে না তো করবে কে শুনি চাকরবাকর কামলা কৃষাণ আছে দু চার না। না দাদা বাবু নিজে এসে করতে পারবে কোপ দেওয়া দূরে থাক কুরুলখানা যদি ভালো করে ধরতে জানতো তবু না হয় বুঝতাম গুণেরও ওই তো একখানা সোয়ামি এরপর আবার পুরুষের কাজ আর মেয়ে মানুষের কাজ বলে বকাবকি করছো বউ বৌঠাকুরুন নায়ক নায়িকার সংলাপ রচনা করতে করতে হঠাৎ কথাগুলি আমার কানে যায় কিছুক্ষণের জন্য কলমটি স্তব্ধ হয়ে থাকে কিন্তু রসর কুরুলের খটখট শব্দ চলতে থাকে অবিরাম খানিক বাদে রস আবার এসে আপোষ করে সুলতার সঙ্গে সো আমি নিন্দা করলাম বলে রাগ করেছ না কি বউ ঠাকুরুন সুলতা হাসি গোপন করে বলে করেছি তো নিন্দা শুনলে রাগ হয় না তোর হতো না জানলা দিয়ে চোখে পড়ল রস তার বুড়ো আঙ্গুল বাড়িয়ে ধরেছে হুম এইটে হতো উমা হঠাৎ ধমকে সুরে বলে করছি ওসব কি রস পুরনো প্রসঙ্গে ফিরে যায় কাজের কথা বলছিলে বউ কাজের কি আবার মেয়ে পুরুষ আছে যে যা জানে তার সেটাই কাজ তাই তাকে মানায় রমা হেসে ওঠে বাবা আমাদের রসরাজ যে আবার বক্তিতা দিতেও জানে দেখছি বৌদি রসর পৌরসকে স্বীকার করে নিয়ে ওরা তার নাম রেখেছে রসরাজ চাল রুচিতে প্রসাধনে নিজেদের সঙ্গে রসর মিল নেই এই নিয়ে মনে আর কোনো ক্ষোভ নেই শুলোতার চোখ তার পীড়িতও হয়ে ওঠে না ওর বেশে বাসে আচারে ব্যবহারে লজ্জা পাওয়ার কি আছে ও যে কেবল আমাদের নিজেদের শ্রেণীর মেয়ে নয় তাই নয় ওর মধ্যে কোনো শ্রেণীর কোনো নারীত্বই নেই আরো একটি ঘটনায় এ কথার ভালো রকম প্রমাণ হয়ে গেল আমাদের বাড়ির পাশের বাড়িতেই থাকেন কুঞ্জ কবিরাজ ছেলে বলে নেই বছর কয়েক আগে স্ত্রী মারা গেছে আর একবার বিয়ের চেষ্টা করেছিলেন কিন্তু মাথার চুল সব পেকে যাওয়ায় কোনো মেয়ের বাপ রাজি হয়নি পাড়ার ছেলেরাও শাসিয়েছে অগত্যা বড়ি আর দাবার বড়ে নিয়েই কবিরাজের দিন কাটে আমি বাড়ি এসেছি শুনে দাবার পুঁটলি হাতে রোজ আমাদের বাড়িতে তিনি আসা শুরু করলেন বললাম কিন্তু দাবা খেলা তো আমি জানি না কবিরাজ মশাই কবিরাজ মশাই নাছরবান্দা বললেন জানো না জানতে আর কতক্ষণ প্রথম দিন কয়েক খুব বিরক্ত বোধ করতাম কিন্তু ক্রমশ একটু একটু করে রস পেতে লাগলাম কিন্তু ক্রমশই একটু একটু করে রস পেতে লাগলাম নেশা জমে উঠল তবু কবিরাজের মতো জিততে পারি না চালও দিতে পারি না তাড়াতাড়ি ভাবতে হয় অনেক সময় লাগে কবিরাজ কিছুক্ষণ চুপ করে থাকেন তারপর ভাবে বলেন না হে তুমি যে রাত ভোর করে দিতে চললে দেখছি বসে বসে আমি কি করি বলতো অন্তত একটু ধোঁয়া টোয়ার ব্যবস্থা করলেও না হয় বুঝতুম লজ্জিত হয়ে পরদিন থেকে কবিরাজ মশায়ের জন্য তামাকের ব্যবস্থা করে দিলাম হুঁকো কলকে এলো মাটির ভাঁড়ে রইলো মাখা তামাকের গুলি আগুন মালসায় দক করতে লাগলো চেলা কাঠের আগুন নবাবী শিষ্টাচারে আরো এক ধাপ অগ্রসর হলাম রসকে এর ডেকে বললাম রাত্রে তো কোনো কাজ নেই এখানেই কাছাকাছি থাকবি কবিরাজ মশাই যখন তামাক চাইবেন সেজে দিবি তামাক রস হাত মুখ নেড়ে বলল আহা হা হা কি সোহাগের কথা গো ওরা রাত ভরে দাবা খেলবেন আর আমি বসে বসে কেবল তামাক ভরে দেব আমার বুঝি আর মানুষের গতন নয় ক্রুদ্ধ দৃষ্টিতে তার দিকে তাকাতেই রস অত্যন্ত অপ্রতিভ এবং বোকো না দাদা বাবু মুখে বললুম বলে তোমার কথা কি সত্যি অমান্য করতে পারি তুমি হচ্ছ মনী সুবন্দোবস্তের ফলে কবিরাজ মশাইয়ের তামাকের তৃষ্ণা ক্রমশই বেড়ে যেতে লাগল এক ছিলিম শেষে না হতে হতেই আরেক ছিলিম রসকে ছাস বলেন দুটো দিন যেতে না যেতেই বড় বড় এক একটা গুলি কাবার হয়ে যায় কিন্তু এ নিয়ে বলি বলি করেও কবিরাজ মশাইকে কিছু বলতে ভারী সংকোচ হয় ভাবি আর কটা দিনই বা কিন্তু এত তাড়াতাড়ি এবং আকস্মিকভাবে যে দাবা আর তামাকের ওপর জবনিকা পড়বে ভাবতেই পারিনি সুলতারা এ নিয়ে অনেকবার অনেক রকম মন্তব্য করেছে কানেই তুলিনি কিন্তু সে রাত্রে ব্যাপার ঘটল একেবারেই ভিন্ন রকম একটু বেশি রাত হয়ে যাওয়ায় এবং ওরা বারবার আপত্তি করতে থাকায় খেলা অসমাপ্ত রেখেই কবিরাজ মশাইকে বিদায় দিলাম কবিরাজ মশাই নিতান্ত অনিচ্ছায় পুঁটুলি বেঁধে উঠে পড়লেন বললেন বড় বেরসিক লোক হে একেবারে স্ত্রীর আঁচল ধরা হয়ে পড়েছ হেসে বললাম সেটা তো রসিকেরই লক্ষণ সে আঁচল যেয়ে রসে একেবারে ভিজে জব জব হয়ে থাকে তা কি এর মধ্যেই ভুলে গেলেন রস যে একটু দূরেই দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল লক্ষ্য করিনি তার হাসির শব্দে চমকে উঠলাম চমকালেন কবিরাজ মশায়ও এক মুহূর্ত তার দিকে তাকিয়ে থেকে বললেন রস আলোটা একটু ধরো তো ভারী অন্ধকার রাস্তা বললাম আমি দিচ্ছি এগিয়ে রস তাড়াতাড়ি হেরিকেনটা তুলে নিয়ে বলল না দাদা বাবু হ্যাঁ আপনি থাকুন পদঘাট ভালো নয় আমি যাচ্ছি ঘরে গিয়ে শুলো অভিযোগের জবাব দিতে চেষ্টা করেছি হঠাৎ বাগানের ভিতর থেকে কবিরাজ মশাইয়ের তীব্র আর্তনাদ শুনে চমকে উঠলাম ব্যাপার কি সাপটা পড়লো নাকি রাস্তায় তাড়াতাড়ি এগিয়ে গেলাম পিছন থেকে রমা আর উমা ভীত কণ্ঠে বলল একটা আলো নিয়ে যাও দাদা অন্ধকারে যেও না খানিকটা যেতে না যেতে এই বিস্মিত হয়ে দেখলাম কবিরাজ মশাইয়ের একখানা হাতের কবজি শক্ত করে ধরে রস তাকে হির হির করে আমাদের বাড়ির দিকে টেনে আনছে বললাম ব্যাপার কি রস রস একটা অস্রাব্য গালি দিয়ে উঠল হত ছাড়া মুখ পোড়া বুড়ো আমাকে জড়িয়ে ধরেছিল বাগানের মধ্যে কিছুক্ষণ কোনো কথা বলতে পারলাম না তারপর বললাম ছেড়ে দাও ওকে এসব কি কাণ্ড কবিরাজ মশাই কবিরাজ মশাইয়ের চেহারাটা অত্যন্ত করুণ দেখালো গরম চিমনির ছাপ লেগে গালের খানিকটা পুড়ে গেছে হাত ছেড়ে দিতেই মনে হলো কবজিটা তার মুচকে গেছে বিস্মিত হয়ে ভাবলাম রস সম্বন্ধে এমন ভুল এমন মোহ তার হলো কি করে রসর অন্তরে বাহিরে সত্যি কি নারিত্ব বলে কিছু আছে মহকুমা শহর থেকে টিকাদার এসেছে বসন্তের টিকা দেওয়ার জন্য রোগটা প্রত্যেক বাড়ি এই সময়টায় এই অঞ্চলে বেশ একটু ছড়িয়ে পড়ে আগে থেকেই সাবধান হওয়া ভালো অন্য সব বাড়ি সেরে প্রায় দুপুরের সময় টিকাদার আমাদের বাড়িতে এলো মেয়েরা প্রথমটায় কিছুতেই টিকা নেবে না টিকাদার বারবার অনুরোধ করে বলতে লাগলো সব তো আমার মা লক্ষ্মী আমার কাছে আবার লজ্জা কি আপনাদের সুলতাদের বললাম দোষ কি নাও না টিকা বারান্দায় চেয়ার পেতে টিকাদারকে বসতে দেওয়া হলো পাড়ার কৌতূহলী ছেলেমেয়েরা টিকাদারের পিছনে পিছনে এসেছিল ধমক খেয়ে আর তারা এগুলো না শত হলেও বাইরের একজন লোকের সামনে বেরোতে হবে আবাল্যের অভ্যাস মতো তিনজনই শাড়িটা বদলে নিল আয়নার সামনে গিয়ে দেখে নিল মুখখানা তারপর টিকা নেওয়ার জন্য বারান্দায় এসে দাঁড়ালো রসও এসেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৌতূহলী চোখে দেখছে সব চেয়েছে টিকা দেওয়ার সঙ্গে সঙ্গে টিকাদারের সঙ্গে লোকটি একটি খাতায় নাম লিখে নিচ্ছে রমার টিকা দেওয়া হয়ে গেলে লোকটি বলল। ওর নামটা বললাম ডাকিত রমা রমা করে ভালো নামটাই লিখুন কাবেরী রায় উমার পোশাকি নাম উজ্জয়িনী সুলতার সুচিস্মিতা এবার রসরপালা টিকাদারের কাছে ঠিক মধুরেন সমাপয়েত হল না রসর শক্ত সাবলের মতো হাতখানায় নিতান্ত নিষ্পৃহভাবে সরু ছুঁড়ি দিয়ে গোটা তিনেক আঁচর কেটে টিকাদার পরম অবহেলায় জিজ্ঞাসা করল নাম বললাম রস রস একবার আমার দিকে তাকালো চোখ বুলিয়ে নিল শুলো দিকে তারপর টিকাদারের দিকে চেয়ে মোলায়েম গলায় বলল না টিকাদার মশাই আমার নাম রসমঞ্জুরি অবাক হয়ে রসর দিকে তাকাল তার বেশ বাসের সংস্কারের দিকে আজ আর কেউ লক্ষ্য করেনি এতদিনে লক্ষ্য না করাটাই সকলের অভ্যাস হয়ে গেছে রসর পরনে সেই আট হাতি ময়লা ধুতি কয়েক জায়গায় ছেঁড়া টিকাদাররা চলে গেলে বললাম আমরা তো জানতাম না এ নাম তুই কোথায় পেলি রে রস ভারী লজ্জা পেয়ে মুখ নিচু করলো তারপর মৃদু স্বরে বলল পাবো আবার কোথায় ওড়ার মুখো কোবরেজ সেদিন ওই নামেই ডেকেছিল